কিভাবে নগদ একাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আজকে এই ভিডিওতে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে এখানে নগদ অ্যাপ সার্চ করবেন, সার্চ দিয়ে ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন, নতুন অ্যাকাউন্ট খুলুন, এটাতে ক্লিক করবেন, পরে সম্মতি দিবেন। এরপর আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, পরবর্তী ধাপে ক্লিক করবেন। এরপর আপনি কোন অপারেটর সিলেক্ট করবেন, সিলেক্ট করে পরবর্তী ধাপে ক্লিক করলাম। এরপর রেগুলার করবো, রেগুলার করে পরবর্তী ধাপে ক্লিক করলাম। ওকে, NID card front side আর ব্যাক সাইড এখানে ছবি তুলে দিতে হবে। তো ফ্রন্ট সাইড দেওয়ার জন্য এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার এনআইডি কার্ডের ছবি এখানে সুন্দর করে বসিয়ে দিবেন, ব্যাক সাইডটা সেম ভাবে দিবেন। দেওয়ার পরে টিক চিহ্নে ক্লিক করবেন। পুরুষের আইডি কার্ড হলে পুরুষ দিবেন, মহিলা হলে মহিলা দিবেন, লেনদেন ব্যক্তিগত দিবেন, আর ব্যবসা দিয়ে দিলাম। এরপর মুনাফা হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করে দিলাম। ফেস দিতে হবে এখানে, ফেস দেওয়ার জন্য পরবর্তী ধাপে ক্লিক করবো। পরবর্তী ধাপে ক্লিক করার পরে এখানে খুব কাছ থেকে আমাকে ফেস দিতে হবে, তো পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন, এন্ড স্কিপ করে দিবেন, টিক চিহ্ন দিবেন, নিচে সিগনেচার করবেন, দিয়ে পরবর্তী দিবেন, ওটিপি আসবে, অ্যালাউ করে দিবেন। এরপর আপনার নগদ পিন 4 ডিজিটের একটা পিন এখানে দিতে হবে, তো তারপরে সাবমিট করবেন। আমি সাবমিট করে দিলাম, তারপরে অ্যালাউ করে দিলাম। অ্যাকাউন্ট করা সাকসেসফুল হয়েছে।